নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমাক সবাকে আর একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা মুই এর থেকে শুরু করলুম। সো তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন, মুই মোটামুটি আছং ভালো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা মুই এর থেকে শুরু করলুম। তোমরা মোর সাথে সাথে মোর পুরো ভিডিওটা দেখো, আশা করং অবশ্যই অনেক ভালো লাগবে। তো যাই হোক, সকালে উঠে দেখো, অ্যানিভার্সারি যে হয়েছিল, ওই যে মানে খোলাই হয় নাই, তো তোমার দাদাভাই আজকে খুলি দিচ্ছে। আর এদি বিছানা গোছাও কমপ্লিট, তো বালিশ কাভারগুলো মুই আজকে ধুয়ে দিলুম। আর এদি দেখো, আয়নার সামনে মুই ঢং করা শুরু করে দিছুং। তো ঢং করতে করতে হঠাৎ মনে পড়লে, ওহো, মোর তো এদিকে না, মানে ভাজা বসে দিছুং আর কি, পটল ভাজা, হয়তো বোধহয় পোড়া নাগিল। তারপরে দেখো হালকা হালকা পোড়া পোড়ার মতো হয়েছে, কিন্তু পোড়া অতটা লাগে নাই, খাইতে কিন্তু ভালোই টেস্ট হয়েছিল, কারণ এখানে পোড়া পোড়া হয়েছিল হালকা হালকা। তো যাই হোক, তারপরে হঠাৎ করে আসি দেখো, তারপরে গ্যাস মুই অফ করে দিলুম। আর এই দেখো ভাজাটা আমার কমপ্লিট, অল্প করে ভাজা করছুং তো খালি তোমার দাদাভাইয়ের জন্যে। আর তোমার দাদাভাই আলু খাবে না, কারণ তোমার দাদাভাইয়ের হাত কাটছে, তার জন্য আলু খাবে না। আর হাত কাটাটা তোমার সাথে শেয়ার করা হয় নাই, অনেকটাই কাটছে প্রায়। তো পটল ভাজা ভাত। তো আজকে নিরামিষ, এর জন্য নিরামিষের জন্য পিঁয়াজ দেওয়া হয় নাই, নাহলে পিঁয়াজ পটল একসাথে ভাজা করলে ভালো হয় কিন্তু। তো তার জন্য পিঁয়াজ দেওয়া নাই আজকে, খালি পটল ভাজা করে দিচ্ছং। আর এদি ভাত মোর হয়ে গেছে, এদি ভাত বানিয়েছং, এটা মরুচ আর আলু সিদ্ধ দিচ্ছং, এটা মরুচ আর আলু সিদ্ধটা একসাথে মাখিম, এটা আমরা খামো। আর তোমার দাদাভাই সিদ্ধ ভাত আর এই যে ভাজাটা দিয়ে খাবে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে। সকালে চা খাওয়ার পরে এদিকে আমি ভাতটা বসিয়ে দিছং, তো ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরের থাল ভাঁড়াগুলো অনেকক্ষণ আগতে মুই ধুয়ে রাখছং, আর ঠাকুরটা কিন্তু স্নান করিয়ে আর ঠাকুরটা আগত মুছিছং, তারপরে এদি ভাত বসিয়ে দিছিলং। তো ঠাকুরের থালা বাসনগুলো সব কিছু ধোয়া হয়ে গেছে। আর এটা কোনো ফুল তুলি নিয়ে, মা ফুল তুলি নিয়ে আসিল, ফুল তোলা হয়ে গেছে। এরা খালি পুজো দিম ঠাকুর, তাহলে হয়ে যাবে। আর এদি রান্না হয়ে গেছে, পুজো দিয়ে তারপরে সবাই মিলে একসাথে খায়া নেবো। তারপরে মাও দোকান যাবে প্রত্যেক দিনের, মাও, সরি, সরি, তোমার দাদাভাই দোকান যাবে প্রত্যেক দিনের মতো, আর মাও যাবে সেন্টার। তো মুই এটা ধূপকাঠি ধরে নেওয়া হচ্ছে, পুজো দিম এলায়। তো যাই হোক, মুই কিন্তু চা খাং নাই, সকাল থেকে কিচ্ছু খাং নাই, মানে সকালে খালি পেটের ওষুধ আছে, খালি খালি পেটের ওষুধটা খাইছং, আর সকালে কিন্তু চাও খাং নাই, কিছু খাং নাই, একবারে ভাত খাং। তো বেশি ইটে উইটে খাওয়ার মন চায় না। তো যাই হোক, দেখো এলা কি করে দিচ্ছং, ধূপটা ধরে দিচ্ছং, ধূপ ধরিয়া তারপরে পুজোটা সারি নিম। তো যাই হোক, তোমরা জানো না কায় কোত্থেকে মোর ভিডিও দেখে দিচ্ছেন, যা যা নতুন দেখে দিচ্ছেন অবশ্যই যায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে দেন, যেন মোর ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো যাই হোক, Rajbangshi Jhumpa, তোমরা হয়তো মোর ভিডিও দেখলে অবশ্যই বুঝি পাবেন আর কি, মুই রাজবংশী ভাষায় কথা কয়ে ভিডিও বানাং। আর যাই হোক, মানে যতটা পাং সারাদিনে কাজকর্ম, সারাদিনে কী করং না করং তোমার সামনে তুলি ধরার চেষ্টা করং। তোমরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অনেক ভালো লাগবে। এদি দেখো পুজো দেওয়া মোর কমপ্লিট দেখতে দেখতে। আর পুজো দেওয়া তোমার সাথে কিছু শেয়ার করং নাই। আর এদি দেখো আর নিয়ে তো পুজো দেওয়া হয়ে গেছে মোর। তো সবটা পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আজকে সকালে মানে অনেক জামা কাপড় ধুয়ে দিছং, কলুম না যে বালিশ কাভারগুলো ধুয়ে দিছং, বালিশ কাভার, বিছনার পান্না আর তোমার দাদা ভাইয়ের কয়েকটা গেঞ্জি, সমস্ত কিছু আজকে ধুয়ে দিছং। আর দেখো মানে হালকা শুকাইছে, এতে হাওয়া হচ্ছে প্রচুর। আর দেখো না, আর তারপরে দেখো একবারে সন্ধ্যার সময় চলে আসলো। সন্ধ্যার সময় বড়া নিয়ে যাচ্ছে, তো তোমার দাদাভাই নিয়ে আসে নাই আর কি, ওই বাড়ির একটা ভাই আর কি নিয়ে যাচ্ছে, ও কসুলুং আনির। তো দুইটা সিংড়া আর বড়া, দুইটা সিংড়া আর বড়ার মধ্যে কয়েকটা বড়া খাইছুং, একটা সিংড়া খাইছুং আর একটা সিংড়া খাওয়ার পাং নাই। ওই সিংড়াটা পরের দিন আর কি ফেলানি গেছে। তো পরের দিন তো ওইটা খাওয়াই যায় না, তোর ভিতরে তরকারিটা নষ্ট হয়ে যায় না, এর জন্যে। আর খাইলে গরম গরম খাইলে একটা আলাদা টেস্টে থাকে। যাই হোক, বড়া কয়টা খাইছুং আর একটা সিংড়ে খাসলুং, আর এটা বেশি হয়ে গেছে। তো একলা একলা খাওয়ার কেমন লাগে। আর মা তো ওইলা দোকানে কোনো জিনিস খায় না, আর সন্ধ্যার সময় বাবা তো বাড়িতে থাকে না, আর তোমার দাদাভাইও বাড়িতে থাকে না। তো ওই যে ওই বাড়ির ভাই বকুল আনি দিল, ও খাওয়ার করলুম, ওই বলে খাবে না। তো যাই হোক, তারপরে রাত্রিবেলা তোমার দাদাভাই ভাত খাবে না, কারণ কলুম যে সকালে হাত কাটা গেছে, এর জন্যই ভাত খাবে না। আর এটা দেখো, তার জন্য মুই রুটি বেলি নেওয়া যাচ্ছে। এলা রাত 11টার মতো বাজে। তো তোমার দাদাভাই এখন আগতে আসিল, তো আটা ঠাসিসং মুই এটে। তো এই যে কয়েকটা রুটি বানাই মাত্র, ছয় সাতটা আর কি। তো তোমার দাদাভাই খাবে, আর মুই একটা খালি খাম। আর ভাত আছে, দুপুরের ভাত, ওলে তো দুপুরে ভাত মাও খাবে। তো যাই হোক, রুটিগুলো সবগুলো এই ঘর থেকে বেলি নিয়ে যায়, তারপরে একবারে ওই ঘরে ভাজিয়ে নিম, কারণ ওই ঘরে ভাজা, মানে বেলা আরও ভাজা সেই গরম লাগে, আর অমন করে মনে চায় না। রাত্রেবেলা এমন করে মানে রুটি টুটি ভাজলে না অনেকক্ষণ আগুনের তাপত থাকলে সেই গরম লাগে, ভালো লাগে না। তার জন্য মুই ভাবিলুম যে অল্প করে বানাম, যেহেতু এটা কোনা থাকি ডল্লি মানে নিয়ে যাং, বেলি নিয়ে যাং, উঠে নিয়ে যাই টপাটপ ভাজিয়ে নিম, হয়ে যাবে। তো যাই হোক, মুই রুটিগুলো বেলি নেং, চলো দেখতে থাকো। তো কিছু একটা নিয়ে হয়তো তোমার দাদাভাইয়ের সাথে কথা কওয়া ধরছং, জানং না। তারপরে সব কিছু, সবগুলো মোর বেলা হয়ে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘর। রান্নাঘর আসিয়া এই যে দেখো, এই কটা কিন্তু প্রথমে এগুলো মুই ভাজলুম, তোমার দাদাভাই বলে একটা ভাজবে, তার জন্য তোমার দাদাভাইকে দিয়ে দিলুম। তো দেখো এমন করে ভাজিলে মানে পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু ফোলে তো নাই আর উল্টা। তো মুই কিন্তু সাদা তেল অল্প করে তেল দিয়ে মানে ভাজি দিচ্ছং। এর আগে একটা সর্ষের তেল দিছং, দেখো কেমন লাল লাল হয়ে গেছে। তারপরে সাদা তেল দেওয়া দিচ্ছং, সাদা তেল দিলে এখানে ভালো হয়। আর এমন করে গরম গরম এগুলো রুটি খাইলে না অনেক টেস্টি লাগে, কারণ তোমরা জানো তোমার দাদাভাই আসতে আসতে এখানে দেরি হবে। আর মুই যদি সন্ধ্যাবেলা বানিয়ে থুলুম, এটা না ঠান্ডা হয় আর ঠরঠরা নাগি থাকলে পরে ওইটা খাওয়ার কিন্তু টেস্ট লাগে না। এই যে এটা গরম গরম বানিয়ে ধরছি, আর এটি গরম গরম মানে নিয়ে যাই না পরে খায় নেবো, এইটা কিন্তু একটা আলাদা টেস্ট হয়।
যে কোনো জিনিস দেখবেন গরম গরম খাবেন, টেস্টটা আলাদা থাকে। আর এটা ঠান্ডা হয়ে গেলে না টেস্টটা মানে অতটা থাকে না। ঠান্ডা জিনিসে একরকম টেস্ট আর গরম জিনিসে আরেক রকম টেস্ট। তো এই যে রুটিটা যে সাদা তেল দিয়ে করে বানাছিলাম ছোট ছোট করি, মোর কিন্তু তারপরে একটা খাওয়ার কথা ছিল, তারপরে কিন্তু দুইটা খাই নিছং। সত্যি কথা বলতে সে ভাল লাগছে। আর দুপুরবেলার তরকারি ছিল, তোমার দাদাভাই তরকারি দিয়ে খাইছিল, ওর জন্য আর কি বেসা তরকারি রান্ধা হয়েছে। তো এই যে এইটা ভাজলে মোর রুটি ভাজা হয়ে যাবে। আর মুই কিন্তু দুইটা রুটি খাইছং, এমনি আর কি খালি খালি খাই দিছং। খালি খালি যার মানে মোর মুখত সেই স্বাদ লাগি ধরছিল। আর বহুদিন পরে প্রায় রুটি খেলাম আজকে। তো যাই হোক, আজকে রুটি খেলাম তো খেলাম, কালকে রুটি খাওয়ার কথা। তো তোমার দাদাভাই হালকা করে মোক দেখে দিল, মুই মানে এখানেতে ঘামি ডাল হয়ে গেছং। তো যাই হোক বন্ধুগুলো, আজকের ভিডিও মোর এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরের ভিডিওত। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে